ডাবল ডিস্ক একুশের মডেল সাতানব্বই হাজার ডাবল ডিস্ক, চব্বিশের মডেল, ঠিক আছে, এক লাখ পাঁচ হাজার, মডেল নব্বই হাজার, একুশের মডেল এক লাখ বিশ হাজার টাকা, এটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এবিএস নাম্বার করে এক লাখ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আঠারো থেকে আঠাইশটা পর্যন্ত কাগজ আপডেট, ডাবল ডিস্ক লক্ষ সাতত্রিশ হাজার, পঁয়ষট্টি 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 সত্তর।
নাম্বার করা ডাবল ডিস্ক।
এটা হইলো আইতে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া ইয়া মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের লাম, একদম হীরা টেলিটেকের লোকের দোকান, যমুনা ব্যাংকের হীরার দোকান কইলি
ওকে, আর ইচ্ছে মতো নাম্বার যোগাযোগ করলে ভাই অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আর না হয় অবশ্যই আপনাদেরকে বলে দিবে।
ইনশাল্লাহ নিয়ে আসবে। হ্যাঁ হুম, দাগ দোগ সব আছে।
আর চাকা দুটোই নিউ, পুরি ব্র্যান্ড নিউ চাকা লাগানো,
দেখছেন কি চাক্কা, এটা ফার্স্ট মালিকের গাড়ি, আমার ওই পাশের পিছনের বাড়িওয়ালার গাড়ি, ঠিক আছে।
বাড়িওয়ালা গাড়ি,
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি গাড়ি ভাই। এটা গাড়িটা যাই নিবো, গাড়িটা খুব ভালো, সুপার গাড়িটা, ফার্স্ট পার্টি।
ইঞ্জিনের সাউন্ডটা যাক একশো একশো,
হ্যাঁ ভাই, খুব এটা পুরা ফেরেছে।
আরসিবি গ্রিপ লাগানো আছে, দশ টাকার কাজ নাই।
হ্যাঁ, দশ টাকার কামও নাই, একটা টায়ার দুটো নতুন লাগাইছি, দশ বছরের নাম্বার কিন্তু এটা,
আচ্ছা, আজকে নিবে আর চালাবে ওরকম একটা দাম দেন দেখি।
দশ বছরের নাম্বার ভাই, এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা? একটু কমা দেন না বড় ভাই।
আর কেমন কমাইতাম ভাই, গাড়ি দেখছেন?
আর গাড়ি দেখছি ভাই, এক লাখ পাঁচচল্লিশ বেশি হয়ে যায় না বড় ভাই?
আচ্ছা, এক লাখ সাতত্রিশ, সাতত্রিশ।
সাত কত? সাতত্রিশ, এক লক্ষ সাতত্রিশ হাজারের ডাবল ডিস্কের এস এফ, তা হচ্ছে ব্লু কালার, দশ টাকারও কাজ নাই। ওকে, এই যে F I B S version three, কি অবস্থা ভাই এটা?
এটা দেখেন, টায়ার দুটো দেখেন, তো না নতুন।
এটাও দেখছি পিছনে নতুন টায়ার লাগানো, দুটাই নতুন টায়ার।
হুম,
ওকে, নতুন টায়ার দুই দুইটা আজকে পেয়ে যাচ্ছেন। দিবেন কত আজকে এটা? মডেল পাইছে কত এটা?
এটা একুশে রইব।
একুশের মডেল, একুশের model version three F I A B S specially যাদের পছন্দ, একদম পাইকারির চেয়েও কমে থাকবে আজকে এটা।
হুম,
দিবেন কত বলেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার
এক লক্ষ পঁয়ষট্টি কি ফিক্সড?
Fixed final,
আসলে কি একটু সম্মান করা যাবে?
সমান করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে একটু যতটুকু পারেন সব বছর সম্মান করে দেবেন।
হ্যাঁ, সমান করে দিব।
ওকে, এখন চলে যাবো ভার্সন টু। এটা কত মডেল ভাই এটা?
তেইশে তেইশে তেইশে।
তেইশের, তেইশের ভার্সন টু, মানে স্পেশালি বলবো বাজেট আছে, মানে কম টাকার ভিতরে নতুন বাইক কিনবেন, আজকে ভার্সন টুটা আপনার জন্য।
হুম,
স্টার্ট।
আয়ের মোটর ভাঙা ভাঙা গাড়ি আছে না ভাই।
আচ্ছা, আজকে দিচ্ছেন তো ভাই এটা? চলছে কত লিটার আগে এটা বলুন তো ভাই?
এটা ভাই চলছে মিটার কইতে দেখ কালম, মানে চলছে একটু বেশি, বিশ হাজারই।
জি, আচ্ছা আচ্ছা, তেইশের মডেল তো না?
হ্যাঁ, তে জেনুইন ভাই।
জেনুইন। আচ্ছা, এটা তো ষোলো সিরিয়াল, তেইশেরই হওয়ার কথা।
হ্যাঁ, হুম,
আচ্ছা, দিবেন কত ফিক্সড ফাইনালটা বলুন?
ফিক্সড ফাইনাল হলো এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। ভাই আর একটু কমাই দেওয়া যায় না?
হুম ভাই, এটা কম নাই, তেইশের গাড়ি কম নাই ভাই, বাইশের না, এটা তেইশের।
এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজারে পেয়ে যাচ্ছেন তেইশের এফজেড ভার্সন টু আরমানা ব্লু আছে, ব্ল্যাক কালারটা, যেটা সবচেয়ে ডিমান্ডেবল কালার। অল্প বলবো যে বাজেটের তুলনায় ভার্সন টু এত কমে পাওয়া যায়, তাও তেইশের মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা। এই যে কালো কালার ফোর বি এবিএস, কি অবস্থা ভাই এটা?
এটা সেই অবস্থা আছে ভাই।
সেই অবস্থায় আছে না?
হুম, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি এটা।
আজকে সেই অবস্থায় আছে, সে পাঁচ পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা হইছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন, একটু বেশি হয়ে গেল না ভাই?
হুম আচ্ছা দামাদামি করতে পারবো না তো ভাই, বুঝছেন বুঝছেন কিন্তু।
না না না, বুঝলাম স্যার, আপনি একটু বুঝে শুনে করেন। বলেন।
আচ্ছা এক লাখ আটচল্লিশ যান, হ্যাঁ এবিএস দিয়ে দিলাম।
এবিএস ফোর বি এবিএস, তাও আবার নাম্বার করা নাকি?
নাম্বার করা ভাই, তিপ্পান্ন সিরিয়ালের, তিপ্পান্ন আটচল্লিশ ফিক্স ফাইনাল।
ফোর বি এবিএস নাকি নাম্বার করা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার ফিক্সড ফাইনাল। মানে কালো কালো ফোর বি এবিএস, মানে অন টেস্টের দামে আছে, নাম্বার করা পেয়ে যাচ্ছেন ফোর বি এবিএস কালো কালার। ওকে, আচ্ছা,
পড়বে আরো দুইটা আছে আমার, সিঙ্গেল ডিস্ক আছে একটা, ডাবল ডিস্ক আছে একটা, লাগলে যোগাযোগ করে নেন।
সিঙ্গেল ডিস্কে এক্স কানেক্ট, এক্স কানেক্ট, আচ্ছা আচ্ছা, এক্স এক্স কানেক্ট লাল আছে, যদি লাগে কারো কাছে তো অবশ্যই নিতে পারেন।
এই এসকেডি লাল
কক্সবাজার থেকে আমাদের সাথে জয়েন আছে রিতেশ ভাই, অসংখ্য ভালোবাসা রইল। সুমন খান ভাই পঞ্চাশ হাজারের বাইক, পঞ্চাশ হাজারে একটু বাজেট বাড়ালে আছে পঁয়ষট্টি হাজার অনেকগুলা বাইক।
পঞ্চাশ হাজার টাকা বাইক নেই,
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ভাই বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে না? আর একটা পালসার দেখছে, পালসারটা কি অবস্থা?
এটা দামাকা দিব।
ধামাকা দিবেন?
হুম আজকাল লাইভ দিয়ে দেবো এটা।
আমি তো আজকে ধামাকা দেন লাইভে যাবো, চলে যাবো না, ওরকম একটা দাম দিতে হবে।
হুম
বলেন দিবেন কত আজকে?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক, এটা একুশে মডেল, নাম্বার কোন on test, on showroom paper.
হুম ডাবল ডিস্ক একুশের মডেল। হুম হুম অনটেস শোরুম কাগজ, হ্যাঁ টায়ার দন্ডা নতুন।
ওকে, টায়ার দুই দুইটা নিউ অবস্থায় আছে, যাদের লাগবে স্পেশালি বলবো মাত্র এক লক্ষ, না একটু কমা দেন ভাই, পঁচিশ কইছেন না, বাইশ, এক লক্ষ বাইশের ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল, এত কমে মনে হয় আর কোথাও পাবেন পাইকারিতে পাই চ্যালেঞ্জ করা যাবে না,
আচ্ছা বাইশ যান। পাইকারি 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 বেশি ভাই, আমি তো গাড়ি আমার থাকে না ভাই, গাড়ি আল্লাহ দিলে সব বিক্রি হয়ে যায়, সব বিক্রি হয়ে যায়।
সব পাইকারি চলে যায় না। ওকে, আমরাও চাই চলে যাক, আর আপনিও আমাদের কিছু কমে দেন, আমার বিরোধীরাও কম দেন, এটাই চাই। ওকে, দিবেন কত ভাই এটা?
কোনটা সিবি শাইন, এটা একুশের মডেল।
এই যে কত মডেল এটা? একুশে মডেল না?
হুম
একুশে মডেল সিবি শাইন,
ভালো করে ধান চাক্কা টক্কা যা আছে অনটেস শোরুম কাগজ,
অনটেস্ট না নাম্বার ভাই? অনটেস্ট শোরুম কাগজ, blue colour, C B S non C B S না?
সিবিএস মনে হয় এটা,
সিবিএস এর দুইটা তার থাকে, দুইটা তার আছে এটা?
দেখেন তো নন সিবি।
না না, এটা নন সিবিএস। আচ্ছা, দিবেন কত এটা ভাই?
হ্যাঁ এটা পঁচানব্বই হাজার, নব্বই হাজার টাকা একদম
ওটা একটু কম হয়ে গেল না? নব্বই হাজার একদম, হাত দেওয়া যাবে না, সম্মান করার অপশন আছে।
একদম। আসলে সম্মান করবো,
ওকে, আসবেন নব্বই হাজার বলার পর তারপর সম্মানের দরজা অলরেডি খোলা আছে, অনটেস্ট অবস্থায় ফার্স্ট মালিক হওয়ার সম্ভাবনা এটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এখন দেখো একদম আপডেট, এটার পরে কোনো মডেল আর আসে নাই, জিএস এক্স দুই হাজার চব্বিশের না, দুই হাজার চব্বিশের ডিস্ক ব্রেকের জি মানে সুজুকি জিক্সারের ভিতরে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে জিএস এক্স, এটার পরে আচ্ছা এগুলো ভাই লিটারে মিনিমাম কত দিতে পারে?
আসে না। হ্যাঁ একবারে নতুন গাড়ি ভাই। হ্যাঁ ভাই এক এক এত মজা ভাই, এটি সাইডের নিচে চলতো না আমার মনে হয়।
সাইডে ওয়ান টোয়েন্টি ফাইভ তো সাইডের উপর। ব্যারিস্টার একটু থ্রটল মারান তো দেখি কেমন লাগে।
হ্যাঁ ভাই
ও
এটা দৌড়লাম লাগে।
ক্লাস ছাড়াতে স্টার্ট হয় না। ওকে, একদম লেটেস্ট নাম্বার চুয়াল্লিশ সিরিয়াল, গাড়ি পছন্দ পছন্দ হওয়ার মতোই। কি অবস্থা আজকে দিবেন কত এটা?
এটা ভাই গাড়ি সেরকম গাড়ি, নাম্বার করা, চব্বিশের মডেল।
ওকে, দিচ্ছেন কত?
আর এই যে জেনুয়ান চলছে পাঁচ হাজার, পাঁচ হাজার ছয় হাজার বাইশ কিলো।
আচ্ছা,
এটা কিন্তু জেনুয়ান, সার্ভিস বই আছে, মেমো আছে, সব আছে।
ছয় হাজার বাইশ কিলো। আচ্ছা, দিচ্ছেন কত ভাই এটা আজকে?
এটা দাম কমে ভাই, এটা একদম পানির দাম দিয়ে দিচ্ছি এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা বেটা গাড়ি কিনছে, নাম্বার করছে বিশ হাজার টাকা, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা বেটার ভর্তা,
দাম কম, একদম ফিক্সড ফাইনাল এটা বলেন। আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলেন,
এক লাখ দশ হাজার।
আর কম দিয়ে দেন না?
এটার মধ্যে ভাই কি কম দিতাম কম, জেনুয়ান চলা গাড়ি,
আর একটু ভাই, যে চব্বিশে মূলত জেনুইন পাঁচ হাজার সামথিং চলে না, একটু একটু কমা দেন,
হুম জেনুয়ান, সার্ভিস বই মেমো যা সব সব আছে।
আর কমানোর অপশন নাই না,
আমরা দেখেন এই যে চাবি দিলাম, গাড়িটা চলছে পাঁচ হাজার কিলো গাড়ি চলছে ভাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। একটু কমা দেন বড় ভাই,
আচ্ছা এক লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই, আর কেমন কমাবো, এত সুন্দর গাড়ি।
আর কমানো যায় না? আসলে একটু সম্মান করে দেন যদি পারেন।
এটা ইনশাল্লাহ সম্মান করবো না, সম্মান তো করি ভাই।
ওকে, হাং, আচ্ছা হাং ডাবল ডিস্ক দেখতেছি, কি অবস্থা এটা?
হাং ডাবল ডিস্ক একুশের মডেল, গাড়িটা ভালো করে দা, হ্যাঁ ভালো করে দাম,
মডেল কি একুশ? ও রে, পুরো চাকা নিউ একদম নতুন অবস্থায় আছে
কারণ অনেকে এর গাড়ি চালায় না, এটা অন্য এক লোকের গাড়ি আসছিল, অনেকে মনে করে কি হাং গাড়ি এমন নতুন থাকে কেমনে।
ভাই। মোট চলছে কত কিলো ভাই এটা?
এটা চলছে ভাই আট হাজার না সাত হাজার, দেখেন দেখেন।
মাত্র আট হাজার। একুশে মোড়। আরে বাবার, চাকাটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দেখতেছি।
আরে ভাই যেটা যা আছে তাই।
দিচ্ছেন কত আজকে এটা?
এই যে গাড়িটা আমরা দেখাই, এই দুইটা গাড়ি আর হলো আমার দোকানে রেডিয়ন গাড়িগুলা, এগুলা খুব ভালো গাড়ি একদম।
একদম সেরা গাড়ি বলা যায়। গাড়ি স্টার্ট, ওরে মানে বলতেই জানা গাড়ি সেই সেই।
আরে ভাই চলছে নয় হাজার,
দিবেন কত আজকে এটা?
এটা তো এক লাখ পাঁচ হাজার গো ভাই।
একশো পাঁচ। বেশি হলো না বড় ভাই?
আচ্ছা কোনো দামাদামি নেবে? হ্যাঁ যেহেতু দামাদামি করে গাড়ি বেশি না ভাই, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমাদের বিরোধ গাড়ি থাকেও না, আর এই হাই উতাস করে গাড়ি বেশিও না, এই পাড়াবাড়ি উল্লাস করে গাড়ি বেশি না।
আচ্ছা দামাদামি না, আচ্ছা জান। ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, দেন কমা দেন। ওকে ওকে, দিয়ে দেন।
আল্লাহ দিলে এক লাখ টাকা রাখবেন,
এক লাখ টাকা আর কি বাড়া যায় না?
আসলে সম্মান করবো, প্রত্যেকটা গাড়ি আসলে সম্মান করে দেবো।
আচ্ছা সম্মান করবেন?
দাম না লাখের নিচে ভাই কেমনে তুমি ভাই গাড়িটা আপনি দেখেন, আপনার চাক্কাটি দেখেন।
আমি চাইছিলাম ভাই লাখের নিচে দেওয়ার জন্য। পারবেন ভাই, পারবেন, আপনি চাইলেই পারবেন। একুশে মডেল না এটা ভাই? এটা পারবেন ভাই, আপনি দেন, কমাই দিয়ে দেন।
হ্যাঁ ভাই এটি খালি কই লিব না ভাই, ভাই না ভাই না ভাই।
কত? সাতানব্বই? ভাই বলেছি যে আমি বৃহত্তর সাতানব্বই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু সম্মান নাই আর এটা।
হ্যাঁ ঠিক আছে, সম্মানে না? মাত্র সাতানব্বই হাজারে একুশে ডাবল ডিস্ক হাং, মানে যাদের লাগবে স্পেশাল আপনার মানে থাকলে বাজেট থাকলে চলে আসেন, কারণ থাকবেন লাইফে পুরো এই স্পেশাল এগুলো থাকে না।
হ্যাঁ হ্যাঁ এই যে একদম প্যাকেট গাড়ি, এই যে এইটা, এই দুইটা গাড়ি সিবি শাইন পালসার যে রেটে দিছি আট হাজার টাকা লস হইব আমার ভাই, লস হইব।
প্যাকেট করি না? ও আট হাজার টাকা লস পালসারে।
হ্যাঁ লস বেশি, আমি বেশি।
ওকে, তার এখন চলে যাবো আর কি গাড়ি।
এটা একুশের মডেল ভাই, ঠিক আছে, এটা সিক্সটি হাজার
একুশে মডেল দিচ্ছেন কত বলো তো? ফিক্সড ফাইনাল ছেষট্টি হাজার। পঁয়ষট্টি দিবেন না?
ভাই। দামাদামি অপশন নাই আমার কাছে, জানে Aryan Motors কোনো দামাদামি নাই,
দামাদামি অপশন নাই, মানে বুঝতে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম চাকা চোকা যা আছে সব দাহান।
ওকে,
এটি রাজকীয় ভাব চালাইলে অনেক ভালো গাড়ি, চালায় খুব শান্তি।
রাজি করবো আপনার।
দুই তো বাহিনী আজকে
মাত্র ছেষট্টি হাজার টাকা। আসবেন যে পঁয়ষট্টি ইনশাল্লাহ হয়ে যায় ভাই, করে দিবে আশা করি, যদিও বাইরে এখানে দামাদামি করার অপশন নাই।
ইনশাল্লাহ।
আচ্ছা এটার কি অবস্থা ভাই?
এই একই অবস্থা, একদম নতুন গাড়ি দেখেন, এইসব দুলা দেখছেন, গাড়ি একদম প্যাকেট।
একদম নতুন। ওকে
দেশ গ্রামে যারা নিব খালি লয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আজকে দিচ্ছেন কত করে?
আজকে দিয়েছি ছেষট্টি হাজার করে বস, ছেষট্টি হাজার, ছেষট্টি, এটা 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 ছেষট্টি হাজার।
এটাও ছেষট্টি, এটাও ছেষট্টি, যা নিবে ছেষট্টি, আসলে হয়ে যাবে পঁয়ষট্টি।
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে তারপরে চলে যাচ্ছে রেডিয়ন, এটাও কি একুশে মডেল?
একুশে।
ওকে এটাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাকার থেকে ধরে ইনটেক না?
আরে ভাই একদম ইনটেক, আমি চালাই গাড়ি।
আপনি নিজেই চালান?
হ্যাঁ আমি রেডিয়ন ছাড়া বুঝি না,
রেডিয়ন ছাড়া বুঝেন না? মানে ভাই রেডিয়নে এত ফ্যান হয়ে গেছে, রেডিয়ন ছাড়া অন্য কিছু চালায় না।
আমি এটাই চালাই।
ওকে এটাও আজকে থাকতেছে ছেষট্টি হাজার, আসলে ইনশাল্লাহ পঁয়ষট্টি হয়ে যাবে। ওকে এই যে এক্সেল কমফোর্ট, ভাই কত মডেল ভাই এটা?
হ্যাঁ একদম নতুন, পাঁচ হাজার কিলো চলছে, তেইশের মডেল,
পাঁচ হাজার কিলো চলছে, তেইশের মডেল। ওরে বাবা, তেইশে বলে এক্সেল কমফোর্ট যাদের স্পেশালি পছন্দ তাদের জন্য বলবো এটা নিয়ে নেন, কারণ আগুন একটা কালেকশন। কত দিবেন ভাই এটা?
পঁচাত্তর।
স্টার্ট হয়ে গেছে?
হুম
ওরে বাবা, দেখি একটু। ও ও আচ্ছা আচ্ছা, ডাবল স্ট্রিং করা এটা না? দিবেন কত বলুন তো ভাই এটা?
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর, বেশি হয়ে গেল না?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, আর একটু কম দিয়ে দেয় না কেন ভাই?
না না ভাই কমের অপশন না, না একদম নতুন গাড়ি ভাই, পাঁচ হাজার কিলো চলছে দেখছেন, পাঁচ হাজার একশো আঠারো কিলো গাড়ি।
পাঁচ হাজার একশো আঠারো, মানে একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, অল্প কিছু চলা, স্পেশালি যাদের পছন্দ তাদের জন্য বলবো এটা নিতে পারেন।
যাও গা যাও গা,
ওকে এটা কি ভাই কত তাহলে? সত্তর হাজার,
আসলে কিছু সম্মান করবো।
আসলে সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে এই যে স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ রিফাত এই গাড়িটা দিয়ে গেগো, দিয়ে গেগো।
স্ট্রাইকারটা কি নাম্বার করে না?
হ্যাঁ নাম্বার করা পাঁচ পাটি smart card।
নাম্বার ফুল কমপ্লিট কর। Okay first party smart card Striker যাদের স্পেশালি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটাও থাকবে পঁয়ষট্টি গড়েই থাকবে।
পঁয়ষট্টি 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 ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কত এটা? পঁয়ষট্টি ভাই? আসলে একটু আসলে একটু সম্মান করা যাবে?
না না ভাই আসলে আসলে সমান করবো না, জান করবো না, আমি কুরিয়ানি গাড়ি বেশি সব
আচ্ছা একটু সম্মান করে দিন। কুরিয়ার করেন কিনা একটু বলে দেন তো। কুরিয়ার কুরিয়ার করতে হলে কত টাকা বায়না করবো কেমনে কি কর?
মাত্র পাঁচ হাজার টাকা দিব।
মাত্র পাঁচ হাজার টাকা বায়না করতে হবে।
লোকেশন আর প্রথম একটা কথা বলে দেই, অনেক ভাই দামাদামি করে, দামাদামি জিনিসটা আপনারা কোন লাগে ফোন করেন না আমারে, যেটি যেই দাম দিছি সেই দাম হইলে যোগাযোগ করবেন, আর নাইলে বাদ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পছন্দ করেন। আচ্ছা ওকে
দামাদামির কোনো অপশন আমার কাছে নাই, ঠিক আছে ভাই?
ওকে
আসবেন নিয়ে যাবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, এই হলে পারবেন।
কোন জায়গায় আসতে হবে এটা বলে দিতে হবে না?
এটা হইলো আইতে হবে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া ইয়া মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের লাম, একদম হীরা টেলিটেকের লোকের দোকান, যমুনা ব্যাংকে হীরার দোকান কইলি
ওকে আমরা আর ইচ্ছে মতো নাম্বার যোগাযোগ করলে ভাই অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আর না হয় অবশ্যই আপনাদেরকে বলে দিবে।
ইনশাল্লাহ নিয়ে আসবো। হ্যাঁ হুম
আর পাঁচ হাজার টাকা বায়না করলে চলে যাবে আপনার লোকেশনে, আপনার এই বাইক যে বাইকটা পছন্দ স্ক্রিনশট নিয়ে বাইরে বলবেন। প্লাস আপনাকে চাইলে আপনি ভাই যদি কি ভিডিওগুলো দেখতে ভিডিওগুলো কি দেখার সুযোগ আছে কিনা ভিডিও দেখাইতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটা ব্লগে আবারও দেখাবো আপনাদের সাথে যে কোনো এক জায়গায় যে কোনো এক কালেকশনে।